ORIGINAL TRUTH আপনাদের সবাইকে welcome জানাই। চলুন আমরা আরও প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে দেখি যে বাইবেল কোনো কাল্পনিক পুস্তক নয় এবং বাইবেল সম্পূর্ণ সত্য পুস্তক। আসুন আমরা প্রমাণ থেকে দেখি।
প্রমাণ নম্বর 5, এই মাটির প্রিজমটি এসারহাদ্দন প্রিজম নামে পরিচিত, যা খ্রিস্টপূর্ব 673 থেকে 672 সালে আসিরিয়ার রাজা এসারহাদ্দন তৈরি করেছিলেন। এটিতে যিহূদার রাজা মনসির উল্লেখ রয়েছে, যা বাইবেলের কিছু অংশে দ্বিতীয় রাজাবলী 20 অধ্যায় 21 পদে লক্ষ্য করা যায়। এই প্রিজমটি কিলকাকার বর্ণমালায় রচিত এবং 1920 সালে নিনবীর ধ্বংসাবশেষে পাওয়া গেছে। এটি কাদামাটি দিয়ে তৈরি এবং প্রায় 13 ইঞ্চি লম্বা। এটি এখন ব্রিটিশ জাদুঘরে অবস্থিত।
প্রমাণ নম্বর 6, তৃতীয় শালমনেসারের এই কালো স্মারকস্তম্ভটি 827 খ্রিস্টপূর্বাব্দে প্রাচীন আসিরিয়ায় তৈরি হয়েছিল। এটির উচ্চতা প্রায় 6.5 ফুট এবং সূক্ষ্ম দানাদার কালো চুনাপাথর দিয়ে তৈরি। কিলাকাকার পাঠ্যটিতে লেখা আছে, অমরির পুত্র জিহুকে শ্রদ্ধা। জিহু ও অমরি উভয়ই ইসরায়েলের রাজা ছিলেন, যাদের কথা বাইবেলে উল্লেখ করা হয়েছে প্রথম রাজাবলী এবং দ্বিতীয় রাজাবলীতে। এই স্মারকস্তম্ভটি 1846 সালে নিমরুদে খুঁজে পাওয়া গিয়েছিল এবং এখন এটি ব্রিটিশ জাদুঘরে রয়েছে।
গত দুটি পর্বে আপনাদের সম্মুখে আমরা প্রত্নতাত্ত্বিক থেকে প্রমাণ করে দেখিয়েছিলাম যে বাইবেল কোনো কাল্পনিক পুস্তক নয়। ঠিক একইভাবে এই পর্বেও আপনাদের সম্মুখে আবারও আমরা দুটি প্রমাণ থেকে আমরা প্রমাণিত করলাম যে বাইবেল কোনো কাল্পনিক পুস্তক নয়, বাইবেল সম্পূর্ণ সত্য একটি পুস্তক। ঠিক একইভাবে আমরা এই রকম আরও অনেকগুলি প্রত্নতাত্ত্বিক প্রমাণ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। ততক্ষণ আমাদের সাথে জুড়ে থাকুন। সবাইকে প্রেজ the Lord, জয় যিশু, ধন্যবাদ।